ভিডিওতে আলোচনা করব পে আউট সেটিং নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। একটা পেজ বা প্রোফাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হলো পে আউট সেটিং। যারা পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে পে আউট সেটিংটা কত গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি পেজ বা প্রোফাইলে যেটা নিয়ে কাজ করেন, কাজ করার পর যে কোনো একটা সেট আপ যদি আপনি পেয়ে যান, আপনার একটা সেট আপ পাওয়া মানে আপনি ওই পেজ বা প্রোফাইল থেকে আপনার আর্নিং শুরু। দেখা গেছে আপনি ছোটোখাটো যে সেট আপে পান না কেন, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে পে আউট সেটিং। কারণ পে আউট সেটিংটা যদি আপনি ঠিকঠাকভাবে যদি না করতে পারেন তাহলে কিন্তু দেখা গেছে আপনার ফেসবুক থেকে যে আর্নিংটা হবে সেটা কিন্তু আপনার পকেট পর্যন্ত আনবে না। যদি আপনি দেখা গেছে যে পে আউট সেটিংটা করতে যে যদি ভুলভাল যদি কোনো একটা পয়েন্ট বা স্টেপ যদি আপনি ভুল করে ফেলেন তাহলে দেখা গেছে ওই ফেসবুকে যে আর্নিংয়ের যে বিষয়টা সেটা কিন্তু আপনার পকেট পর্যন্ত আসবে না, আপনি ব্যাংকের অ্যাকাউন্টে যোগ হবেন। এই জন্য আমি নূতনদেরকে একটা কথাই বলবো, যখন আপনারা পে আউট সেটিংটা করবেন, আপনারা যদি না পারেন, যারা অভিজ্ঞ আছেন বা যারা ফেসবুক ফেসবুক সম্পর্কে জানে বা পে আউট সেটিং সম্পর্কে জানে, ভালো ভালো ধারণা আছে, তাদেরকে দিয়ে আপনি করে নেবেন। কারণ আপনি যদি না জানেন তাহলে এটা না করাই সবচাইতে আমি মনে করি অনেক ভালো। কারণ এখানে যদি একটা জিনিস আপনি ভুল করেন, ভুল করার পরে আপনি দেখা গেছে আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে তারপরে আর্নিং করতেছে, আপনার ডলার যোগ হচ্ছে, তার কিন্তু আপনার মাস শেষে দেখা যাবে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু যোগ আসবে না, কারণ আপনি যদি কোনো রকম ভুল করে ফেলেন। যারা নূতন ইউজার আছেন তাদেরকে আমি একটা পরামর্শ দেবো, যদি আপনাদের স্টার সেট আপ বা অন্য যাই সেট আপ পান, ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু কোনো সেট আপই কিন্তু ছোটো না, কাজ করলে কিন্তু সব সেট আপই আপনার কাছে বড় মনে হবে। এই জন্য যে যেটা নিয়ে আর কি কাজ করে ওই রকম আর কি। তাহলে আপনাকে দেরকে বলছি, যদি দেখা যায় আপনার পে আউট সেট আপটা করতে আপনার সমস্যা হচ্ছে, তাহলে অভিজ্ঞ কারো দিয়ে আপনি সেট আপটা করে নেবেন। যখনই সেট আপ পারবেন সাথে সাথে সেট আপটা করাই ভালো। কারণ যদি আপনি সেট আপ পাওয়ার পর যে সেট আপ না করেন তাহলে দেখা গেছে ফেসবুক কোনো না কোনো কারণে আপনার সেট আপটা উঠিয়ে নিয়ে যেতে পারে। তো এটা যেন না হয়, এই জন্য দ্রুত সেট আপটা করে নেবেন। তাই ভিডিওটি বেশি বড় করে ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।